ইতিমধ্যেই বেরিয়ে আসলো আজকের বিশেষ বিশেষ সংবাদ। শুরুতেই দেখে নিব আজকের সংবাদ শিরোনাম। বিধানসভায় ফের সাসপেন্ড বিরোধী দলনেতা, তৃণমূল পাকিস্তানের দালাল, নিশানা সালালেন শুভেন্দু। বিদায়বেলা এমন হয়, সেনাকে আক্রমণ করতেই মমতাকে পাল্টা আক্রমণ শ্রমিকের। জেলে রাখার ষড়যন্ত্র চলছে, পার্থর নালিশে কান পাতলা না কোর্ট, ফের জামিন নাকচ। মহুয়ার মন্তব্যে চোটে লাল মতুয়ারা, মমতা বালার নেতৃত্বাধীন সংগঠনেরই চরম বার্তা। এবার রাজ্যের শিক্ষামন্ত্রীকে চিঠি কেন্দ্রীয় মন্ত্রী সুকান্তর, নেপথ্যে কি কারণ জেনে নিন। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। বিধানসভায় ফের সাসপেন্ড বিরোধী দলনেতা, চলতি অধিবেশনের জন্য সাসপেন্ড করা হয়েছে তাকে। চারই সেপ্টেম্বর বিধানসভার বিশেষ অধিবেশনের শেষ দিন নিয়ম না মেনে তাকে সাসপেন্ড করা হয়েছে বলে বাইরে এসে অভিযোগ তোলেন শুভেন্দু অধিকারী। একসঙ্গে চাচা ছোলা ভাষায় আক্রমণ সারালেন রাজ্যের শাসক দলের বিরুদ্ধে। মেয়ো রোডে মঞ্চ খোলার পর এদিন সেনা ট্রাক আটকায় পুলিশ। এ নিয়ে বিধানসভায় সরব হয় বিজেপি। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায়। ঘটনার প্রতিবাদে তৃণমূল সরকারকে নিশানা করে বিরোধী দলনেতা বিধানসভার বাইরে বিক্ষোভ দেখান। একই সঙ্গে স্লোগান তুলে বিক্ষোভ দেখান বিজেপির অন্যান্য বিধায়করা। বিধানসভার বাইরে বেরিয়ে এসে শুভেন্দু বলেন, আজ ব্রাত্য বসু যখন ভারতীয় সেনাকে অপমান করেন, তাদের গায়ে রাজনীতির ছোঁয়া লাগান এবং বাংলাদেশের সামরিক অভ্যুত্থানের সঙ্গে ভারতীয় সেনার তুলনা করেন গতকাল অবৈধ ছাবড়া ভাঙ্গা নিয়ে। আমরা ভারতীয় সেনা জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, ভারতীয় সেনার অপমান মানছি না, মানব না। এবং ভারতীয় সেনা সম্পর্কে ওর বক্তব্য বিবরণী থেকে বাদ দেওয়ার দাবি করেছিলেন। অরূপ বিশ্বাসের নির্দেশে এই স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় অরূপ বিশ্বাসের কথায় অফিসিয়াল প্রস্তাব না এনে তার চেয়ার থেকে তিনি বিরোধী দলনেতাকে সাসপেন্ড করেন। আমি গর্বিত যে রামপুরহাটের বগটুইতে মুসলমান মহিলা শিশু পোড়ানোর জন্য প্রতিবাদ করতে গিয়ে আমাকে সাসপেন্ড করেছিল। পরবর্তীকালে দেবী দুর্গার মূর্তি ভাঙা নিয়ে আমাকে সাসপেন্ড করেছিল। আজ ভারতীয় সেনার হয়ে বলার জন্য, ভারতীয় সেনাকে অপমান এবং রাজনীতিকরণের বিরুদ্ধে আওয়াজ তোলার জন্য বিরোধী দলনেতাকে সাসপেন্ড করা হয়েছে। আমি গর্বিত ভারতীয়, আমি আমার সেনার জন্য গর্ব অনুভব করি এবং তৃণমূল পাকিস্তানের দালাল। যদিও বিরোধী দলনেতার অভিযোগ উড়িয়ে ব্রাত্য বসু বলেন, উনিশশো একাত্তরের পঁচিশে মার্চ পাকিস্তানের সেনাবাহিনী খান সেনার দল ঢাকা ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে নিরীহ সাধারণ নিজের রাষ্ট্রের বাঙালির উপর গুলি চালিয়েছিল কি চালায়নি? ইতিহাসকে কি মুছে ফেলতে পারি নাকি? ইতিহাসকে আমরা মুছে ফেলতে পারি না, যা সত্য তা সত্য। একাত্তর সালের পঁচিশে মার্চের পর সেই দিনটা থেকে স্বাধীন বাংলাদেশের দাবি আরো জোরালো, আরো পাকা পোক্ত হয়েছিল। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের ঘটনার জন্য আমি যদি পাকিস্তান সেনা নিন্দা করে থাকি, আমি বেশ করেছি, আবার করব। পাকিস্তান সেনা যেদিন যেটা চালিয়েছিল একটা বর্বর অমানসিক ঘটনা। পাকিস্তান সেনাকে নিন্দা করব না তো কি করব? একাত্তর সালের ঘটনায়।
আসছি পরবর্তী সংবাদে। মেয়ো রোডে তৃণমূলের ধর্ণা মঞ্চ সেনার পক্ষ থেকে খুলে নেওয়ার পরই ঘটনাস্থলে পৌঁছে যান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই মঞ্চ অন্যত্র সরিয়ে নেওয়া হলেও সেনার ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন তিনি। এক্ষেত্রে বিজেপির কথায় সেনা কাজ করছে বলেও মমতা বন্দ্যোপাধ্যায় মন্তব্য করেন। স্বাভাবিকভাবেই তার এই মন্তব্যকে কেন্দ্র করে তৈরি হয়েছে বিতর্ক। আর তার মধ্যেই এবার সেনাকে এইভাবে আক্রমণ করা নিয়ে তৃণমূলের বিদায়ের সুর বেঁধে দিলেন বিজেপির রাজ্য সভাপতি তথা সাংসদ শমীক ভট্টাচার্য। প্রসঙ্গত, নির্ধারিত সময়ের পরেও মঞ্চ রাখা নিয়ে গতকালই পদক্ষেপ গ্রহণ করে সেনা, যেখানে তারা তৃণমূলের অবস্থান মঞ্চ খুলে নেয়। আর তারপরেই ঘটনাস্থলে পৌঁছে সেনার ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আইন শৃঙ্খলা যেখানে পুলিশের অধীনে, সেখানে সেনা পুলিশকে না জানিয়ে কিভাবে এই মঞ্চ খুলে নিল তা নিয়ে প্রশ্ন তোলেন তিনি। পাশাপাশি সেনাবাহিনীর কোনো দোষ নেই, কিন্তু বিজেপির কথায় তাদের চলতে হচ্ছে বলেও মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। আর তার এই মন্তব্য নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে যে একজন রাজ্যের প্রশাসনিক প্রধান কি করে বারবার সেনাবাহিনীকে এইভাবে রাজনৈতিক আক্রমণ করতে পারেন। আর তার মধ্যেই এবার পাল্টা মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করলেন বিজেপির রাজ্য সভাপতি। এদের মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে সেনাবাহিনীর সম্পর্কে মন্তব্য আসার পরে পাল্টা প্রতিক্রিয়া দেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। তিনি বলেন, যাওয়ার বেলায় এরকম একটু হয়, এতদিনের ক্ষমতা একটা অমৃত রস, তার থেকে বিচ্যুত হচ্ছে তৃণমূল, তৃণমূল বিদায় নিচ্ছে, তৃণমূল চলে যাচ্ছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিনিদ্র রজনী যাপন করতে করতে শেষ পর্যন্ত সেনাকে আক্রমণ, এগুলো হয়। অর্থাৎ মুখ্যমন্ত্রী যেভাবে সেনাকে আক্রমণ করেছেন তার পরিপ্রেক্ষিতেই তৃণমূলের বিদায়ের বিষয়টিকে আরো বেশি করে প্রাসঙ্গিক করে তোলেন বিজেপির রাজ্য সভাপতি। তিনিও বুঝিয়ে দিলেন যে ক্ষমতা থেকে বিদায় নেওয়ার সময় এসে গিয়েছে তৃণমূলের, তাই এখন তারা বিভ্রান্ত হয়ে এই সমস্ত মন্তব্য করছেন বলেই বুঝিয়ে দিলেন বিজেপির রাজ্য সভাপতি। আসছি পরবর্তী সংবাদে। নিয়োগ দুর্নীতি মামলায় দীর্ঘদিন ধরে জেলে রয়েছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। বারবার জামিনের আবেদন করলেও তার নাকচ হয়ে যায়। মঙ্গলবারও জামিন পেলেন না পার্থ চট্টোপাধ্যায়। দীর্ঘদিন ধরে জেলে রাখা হলেও তাকে জেরা পর্যন্ত করা হচ্ছে না। তার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে বলে আদালতে এদিন দাবি করেন তার আইনজীবী। এরপরেও আজও পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের আবেদন নাকচ করে দেয় আদালত। মামলার পরবর্তী শুনানি আগামী চারই সেপ্টেম্বর। বিধানসভার বিশেষ অধিবেশনে তুলকালাম কাণ্ড, আবারও সাসপেন্ড করা হলো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। মন্ত্রী তথা বিধায়ক ব্রাত্য বসু সেনাবাহিনীর উদ্দেশ্যে করা মন্তব্যে তুমুল প্রতিবাদে ফেটে পড়েন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর দাবি, গতকাল ধর্মতলায় তৃণমূলের মঞ্চ খোলা নিয়ে ব্রাত্য বসু বলেছিলেন সামরিক বাহিনীর রাজনৈতিক কারণে মঞ্চ ভেঙেছে, তৃণমূলের অভ্যুত্থানের মতো ছক্কা হয়েছিল। এদিন শুভেন্দু অধিকারী বিধানসভার অন্দরে এ বিষয়ে ব্রাত্য বসুর সমালোচনা করতেই তুমুল হট্টগোল শুরু হয়। শেষমেশ তাকে সাসপেন্ড করেন অধ্যক্ষ। পরে শুভেন্দু অধিকারী বলেন, সেনার উপর বিজেপির ধাপ্পা দেওয়া হয়েছে। সেনার হয়ে বলে সাসপেন্ড, আমি গর্বিত, পাকিস্তানের দালাল তৃণমূল। কলকাতার মুচিপাড়ায় গুলি চালানোর ঘটনায় এবার এই দুষ্কৃতী গ্রেপ্তার। ধৃতদের কাছ থেকে আগ্নেয়াস্ত্র ও গুলি বাজেয়াপ্ত করেছে পুলিশ। গত শনিবার রাতে মুচিপাড়ার একটি রাস্তায় দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা একটি গাড়িকে ধাওয়া করলে পরে দুই যুবক বাইকে এসে শূন্যে চার রাউন্ড গুলি চালিয়ে পালিয়ে যায়। সেই ঘটনায় পুলিশের অভিযোগ দায়ের হয়েছিল। তার ভিত্তিতে চলা তদন্তে এবার হাতে নাতে গ্রেপ্তার দুই দুষ্কৃতী। গতকাল গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে বাবুঘাট বাসস্ট্যান্ডে হানা দেয় পুলিশ। সেখান থেকে আগ্নেয়াস্ত্র ও গুলিসহ দুই দুষ্কৃতীকে গ্রেপ্তার করা হয়। মঞ্চ খোলা নিয়ে তুলকালামের মধ্যে সেনা ভিএস কলকাতা পুলিশ। এবার সেনাবাহিনীর ট্রাক থামালো কলকাতা পুলিশ। মহাকরণের সামনে মুখোমুখি সেনা ও কলকাতা পুলিশ। লালবাজারে যাচ্ছিলেন কলকাতার পুলিশ কমিশনার। সেনা ট্রাকের পেছনেই ছিল পুলিশ কমিশনারের কনভয়। ট্রাফিক বিধি লঙ্ঘনের অভিযোগে সেনার ট্রাক আটকালো পুলিশ। সেনার গাড়ি নিয়ে যাওয়া হলো হেয়ার স্ট্রিট থানায়। সিগন্যাল খোলা থাকায় ট্রাক টার্ন নিয়েছিল। কলকাতা পুলিশের তরফে ফোর্ট উইলিয়ামে বিষয়টি জানানো হয়েছে। আসছি পরবর্তী সংবাদে। তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের মন্তব্যে ক্ষোভ বাড়ছে মতুয়াদের মধ্যে। কৃষ্ণনগরে তৃণমূল সাংসদের মন্তব্যে মতুয়াদের ধর্মীয় ভাবাবেগে আঘাত লেগেছে বলে দাবি উঠেছে। এমনকি মহুয়াকে নিজ শর্ত ক্ষমা চাওয়ারও দাবি তুলেছেন মতুয়ারা। মহুয়া মৈত্র ক্ষমা না চাইলে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে তৃণমূল সাংসদ মমতা বালা ঠাকুরের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। সম্প্রতি কৃষ্ণনগরে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের একটি মন্তব্য প্রকাশ্যে এসেছে। সেই মন্তব্যে মতুয়াদের অপমান করা হয়েছে, ধর্মীয় ভাবাবেগে আঘাত করা হয়েছে বলে মনে করে তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর নেতৃত্বাধীন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। সংগঠনের সাধারণ সম্পাদক সুকেশ চৌধুরী বলেন, কারো ব্যক্তিগত উদ্যোগে ভাতা নয়, ভাতাটা সরকারি প্রকল্প। ভাতা ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে পায়, তাদের ক্ষেত্রে কিছু বলা হয় না। কিন্তু মতুয়া নমশূদ্রদের নিয়ে যে মন্তব্য করেছেন মহুয়া মৈত্র, আমরা তার তীব্র ধিক্কার জানাই। এর জন্য যদি উনি নিঃশর্তে ক্ষমা না চান, তাহলে আগামী দিনে মতুয়ারা বিকল্প সিদ্ধান্ত নিতে বাধ্য হবে। তাদের সংগঠনের তরফে এই ব্যাপারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও জানানো হবে বলে জানিয়েছেন তিনি। বিষয়টি নিয়ে বনগাঁর বিজেপির সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের বক্তব্য, ভাতা কারো ব্যক্তিগত নয়, সরকারের টাকা সাধারণ মানুষকে দিচ্ছে। মহুয়া মৈত্র মতুয়াদের সম্পর্কে যে ধরনের কথা বলেছেন সেটা অপমানজনক। মতুয়ারা এর বিচার করবেন। এতে উনি প্রমাণ করে দিয়েছেন যে মতুয়া সম্প্রদায়ের মানুষ তৃণমূলের সঙ্গে নেই। পঁচাশি থেকে নব্বই শতাংশ মতুয়া বিজেপিকে ভোট দেয়, আগামী দিনেও দেবে। মমতা বালা ঠাকুরের অনুগামী মতুয়াদের ক্ষোভ প্রকাশ সঙ্গে শান্তনু বলেন, মমতা বালা ঠাকুরের পক্ষের মতুয়া বলে কিছু নেই। মতুয়া সম্প্রদায়কে অপমান করা মানে মতুয়াদের গায়ে লাগা। মতুয়ারা মতুয়াই।